হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শিবানী, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবে, যাতে তোমাদের মতো তাদের ভিডিওটা দেখার সুবিধা হয়। তো বন্ধুরা, এখানে যে বাসি ভাত আর কালকের তরকারি, যে কালকে ছিল রোববার, তোমাদের দাদাভাই কাজ থেকে দেরিতে আসলো, তো তার জন্য ভাত তরকারিগুলো খাওয়া গেল না, কারণ আমাদের একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো এখানে আছে ভেজ ফ্রাইড রাইস, বাসি, এটি বাসি আছে বুঝলাম, তারপরে ডাল, এগুলো বাসি আছে কালকের। তো বাঁধাকপি, মটর, আলু, গাজর, টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে বাঁধাকপির ভাজি আর কলাইয়ের ডাল আর ভেজ ফ্রাইড রাইস আর ভাতটা বাসি আছে। আর যে প্রথমে তোমাদেরকে দেখালাম ফুলকপি আলুর ঝোল আর শিমের চচ্চড়ি, সেটা টাটকা রান্না করলাম। আমার দুটো তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই আসবে কাজ থেকে মিনিমাম সন্ধ্যার সময়, তো আজকে আমি এখনটা ভাত, এখন এবেলায় ভাত রান্না করলাম না, সন্ধ্যাবেলায় ভাত রান্না করব। মেয়ে আসবে সাড়ে তিনটায়, তিনটার আগে আগে আমি ভাত রান্না করব, কারণ আমার মেয়ে আর তোমাদের দাদাভাই এসে যেন গরম ভাতটা খেতে পায়। আজকে হলো যে সোমবার, মঙ্গল রবিবারের বাসি ভাত তরকারিগুলো আছে, আমি সারাদিনে আজকে খেয়ে শেষ করে দেবো। আর আজকে হলো যে সোমবার, তো আজকে আমি এই বারান্দাটাতে ছান দিয়ে গ্যাসটা খুলে রাখলাম, দেখতেই পেলাম। ছান দিয়ে গ্যাসটা বেশ করে ধুয়ে রাখবো। আর কাপড় ভিজিয়ে রেখেছি, আজকে আমার চান পুজো হয়নি, কারণ কালকে আমার মঙ্গলবার। তো আমার কাজ সারা বাড়ি তো ছান দিতাম প্রতি সোমবার বা রোববার ছান দিয়ে রাখি বা মঙ্গলবার সকালে দিই, কিন্তু এখন ঠান্ডার সময় বাচ্চা কাচ্চা নিয়ে পারি না বন্ধুরা, এত বড় বাড়ি সামলাতে অনেকটাই অসম্ভব হয়। আলক্ষণের মতো কথা বলছি, কিন্তু না বললেও তোমরা বুঝবে না। তো কালকে মঙ্গলবারের জন্য কিছুটা কাজ আমি এগিয়ে রাখবো, কারণ মেয়ে স্কুল যাবে, সকালে উঠে আমাকে রান্নাবান্না করতে হবে। আর কালকে আমার আমিষ হবে, নিরা মানে নিরামিষ হবে, আমিষ হবে না। কালকে আমার আমিষের জন্য, নিরামিষের জন্য রাখবো ইয়ে বৈঠি ধুয়ে, ন্যাকড়া ধুয়ে, গ্যাস ধুয়ে, সব ধোয়া মোছা করে আমি রেখে দেবো। তারপরে এদিকে দুটাই ঘর সামটা সুমটা করে গুছানো মোটামুটি করে গুছিয়ে রাখলাম, কারণ এখন যা দুটাই চাংড়া আমার করে যে কি বলবো তোমাদেরকে, আমি সারাটা বাড়ি আমি কাজ করতে সারা দিন চলে যায়, আর আমার ছেলে মেয়ের সেকেন্ডও লাগে না। কাস্টমারের দুটো কাপড় পড়েছে, ওই কাপড়টা সেলাই করব এখন। তারপরে যে আমি রান্নার কাছে যেগুলো কাজ দেখালাম ওগুলো কাজ করব, গ্যাস মোছা টোছা।
সেলাই মেশিন থেকে ওঠার পর বন্ধুরা তারপরে যে গ্যাস টেস মুছলাম, এই জায়গাটাতে ছান দিলাম, বৈঠিটা ধুয়েছি, গ্যাসটা বেশ তোল ওপর করে ধোয়া হলো, কারণ প্রতি সপ্তাহে তো মাছ মাংস খাওয়া যায়, রসুন পেঁয়াজ খাওয়া যায়, মঙ্গলবারে করে খাই না। মঙ্গলবার আমার নিরামিষ থাকে। নিরামিষে আমার প্রতিটা জিনিস আমাকে আমি যতটা পারি নিজের মতো করে আমি যতটা পারি বাস এটাই। মঙ্গলবার বাড়িতে মঙ্গলচণ্ডী মা আছে, ওর জন্য আমি নিরামিষ খাই, মাছ মাংস রসুন পেঁয়াজ একদম বাদ। তারপরে যে ডিব্বা ডুবি হালকা হালকা করে মুছে রাখি, কারণ ভিডিওর মধ্যে তো বোঝা যায় না নোংরা, কিন্তু মানে নোংরা হয়ে যায়, তো হালকা করে মুছে নিলাম। তারপরে ওগুলো কাজকর্ম করে বন্ধুরা কাপড় ভিজানো এখনও আমার আছেই। আর আমি নাড়ু খেয়ে সকাল থেকে কাজ করছি, কারণ আজকে মঙ্গলবার খাবার খাইনি, আর ইয়ে সরি কাল আজকে সোমবার, মঙ্গলবার বলে দিলাম। তো আজকে হলো সোমবার, তো কালকের জন্য আমাকে কাজগুলো অনেকটা এগিয়ে রাখতে হবে, তার জন্য আমার। তারপরে ছেলে মেয়েকে চান করিয়ে কাপড় চোপড় ওদের চেঞ্জ করলাম, কাপড়টি চেঞ্জ করে কাপড় যেগুলো পরেছিল ওগুলো ভিজিয়ে দিলাম সার্ফের মধ্যে। এগুলো এক্সট্রা প্রতিদিন ছেলেমেয়ের সারাটা শরীরের কাপড় খেচে খুলে খাসতে হয়, কারণ ছেলে মেয়ে নোংরা করে দেয় কাপড়গুলো, আর তারপরের দিন একদমই কাপড় পরা যায় না সেটি কাপড়। ছেলে মেয়ের চান করিয়ে টিপ টিপ মাখিয়ে ক্রিম মাখিয়ে তেল দিয়ে চিরুনি টিরুনি করে ওদেরকে রেডি করে, আর এখন দেখো ছেলেকে ভাত খাওয়াচ্ছি। আর মেয়ে তো চুপচাপ রোদ্রে বসে খাচ্ছে টুলে, দেখতে পাচ্ছ। আর ছেলে প্রচুর বদমাশি করছে, আমাকে লাস্টে গুলিতে যেয়ে ওকে ভাত খাওয়াতে হলো। তারপরে আমি উঠে ওদেরকে ভাত টাত খাইয়ে আমি চান করলাম। চান টান করে আমার এদিকে পুজো কমপ্লিট হয়ে গেলো বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছ মা মঙ্গলচণ্ডীর কাছের ঘরটা আমি উঠিয়ে মা মঙ্গলচণ্ডীর সম্পূর্ণ বা এই যে ঘরটা ঠাকুর ঘরটা ছান দিয়ে রাখলাম, বুঝলা। ছান যদি দিয়ে না রাখতাম তো সকালে আমার খুবই তাড়া তো তাড়াহুড়ো হয়ে যাবে। এখন ঠান্ডার টাইম, ছোটো দিনের বেলা, মেয়ের স্কুলের টাইম হয়ে যায়, রান্নাবান্না করতে ছোটো বাচ্চাকে নিয়ে বাসি কাজ করতে অনেকটাই প্রবলেম হয়, তার জন্য ঠাকুর ঘরেরও কাজগুলো এগিয়ে রাখলাম। আর এই যে ভালুকার মেলায় রাখি পূর্ণিমাতে গেছিলাম আমরা ভালুকায়, তো এই যে শিব আর পার্বতীটা নিয়েছি, ভীষণ ভালো লাগে দেখতে আমাকে। তো তোমাদেরকে কোনোদিনও আমি ভিডিওর মধ্যে মানে দেখাইনি, মানে এমনি দূর থেকে দেখাইনি, আজকে ফেস মানে সামনাসামনি দেখাচ্ছি ভালো করে। আর এরকম করে এদিকে কনায় ছোটো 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 বলতে কি ঠাকুরকে কোনোদিন ছোটো তো বলতে হয় না, কিন্তু দিয়ে দেওয়াতে তো সব পৃথিবীর পৃথিবীর থেকেও বড়। তো যাই হোক, তো কেমন লাগছে আমার ঠাকুরঘরটা তোমরা কমেন্টে জানাবে। আর এই মা মঙ্গলচণ্ডীর আমাদের পুজো হয় বৈশাখ মাসে, নতুন করে মা মঙ্গলচণ্ডীকে আবার নতুন করে বানাতে দিতে হয়, তারপরে ধুমধাম করে ঢাক দিয়ে মাকে পুজো দিতে হয়। আর তারপরে সারা বছর আমরা সবটি মঙ্গলবারে প্রতি মঙ্গলবারে ঘট বসাই, পান সুপারি ফল টল দিয়ে যেটা যার জুটে, তো এরকম করে পুজো দিই। আর এটা হলো আমার লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর করে সিঙ্গারের জিনিস আছে। তারপরে লক্ষ্মী ঠাকুরের ঘরটা বসানো আছে, শুধু মঙ্গলচণ্ডীর ঘরটা উঠিয়ে আমি ঘষে ঘাসে ধুয়ে রাখলাম। কালকে সকালে যেন আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। দেখতেই পাচ্ছ বারবার এটাই কথা বলছি বন্ধুরা, কী করব বলো, সংসারী কাজের বলে না, বাড়ির হাউস ওয়াইফদের তো অনেকটাই দিমাগ খাটিয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। যদি বুদ্ধি খাটিয়ে কাজ করি না না করি কি না, তো সংসারের অনেকটা কাজ পিছনে থেকে যায় আর আমি এগিয়ে চলে যাই। তো এরকম বন্ধুরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের সমস্ত সমস্ত কাজ এ থেকে জেড পর্যন্ত কাজকর্ম করে অনেকটা বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হয়, কারণ একা হাতে কাজ করা অসম্ভব, কিন্তু আমি অসম্ভব কাজকে সম্ভব করতে পারি। আর আমার ইচ্ছে শক্তিটা অনেক বড়। তো এটা হলো বাইরে, এখানে তুলসীর গাছ রাখতাম, কিন্তু আমার ছেলে রাখছে না, ছিঁড়ে করে দিচ্ছে, আর টোপে লাগাচ্ছে তো টোপে ভাঙ টোপ ভাঙে দিচ্ছে। তো এটা বাইরে আমার হনুমান ধ্বজা আর শিব ঠাকুরটা আছে, তো এই হনুমানটাকে হনুমানের ধ্বজাটা দেখালাম। আর এটা হলো আমার ঠাকুর ঘরের ছান্দুয়ার বান্ঠিল, আর ওই যে এই এখানে ঠাকুর ঘরে দিয়ে ঠাকুরের কাছে ছান দিয়ে, আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হলো আমার সারা বাড়ি ছান দেওয়া, না মানে আমিষ। আর যেটা পানঠিলটা দেখালাম ওটা হলো আমার ঠাকুর ঘরের ছান দেওয়া। নিজের হাতে চুলা দিয়েছি, ভীষণ ভালো লাগছে, কিন্তু বাড়িতে জানলা নাই যে জ্বালন দিয়ে জ্বালা রান্না করব। মেয়ের জন্য কুড়ি টাকা ভাতিজিটা নিয়েছিল যে পিকনিক করব, তো খুব ভালো একটা ভাতিজি।
আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। বাড়ির সকাল থেকে সমস্ত কাজ, এখন তিনটা আঠারো বাজে, আর তিনটা আঠারো মানে আগে আধ ঘন্টা আগে আমি রেডি হতে লেগেছি, তো আমার রেডি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কালকে এই প্লাজোটা নিয়েছি নতুন, এই যে প্লাজো দেখতে ভালো লাগছে, দেখছে গ্রামে যেগুলো আছে না, তো ওদেরই কাছে নিয়েছি, আমাকে ভীষণ ভাল লাগছে। তো এখন আমি এই যে স্ট্যান্ড খাড়া করেছি দেখতেই পাচ্ছ, আর দুটা একটা রিং লাইট আছে আর একটা স্ট্যান্ড। তো যখন আমি প্রথম প্রথম ইউটিউবে আসি তখন আমার এই স্ট্যান্ডটা নেওয়া হয়েছিল, আর রিং লাইটটা নেওয়া এক মাস হলো, মাস দিন হয়ে গেল। তো এখন আমি শর্ট ভিডিও করছি বন্ধুরা, কেমন লাগছে কমেন্টে তোমরা অবশ্যই জানাবে। আর মেয়ে খেলতে চলে গেছে, আর ছেলে যে এগুলোই আছে সাইকেলটা নিয়ে। তোমাদের দাদাভাই এখনও কাজ থেকে আসেনি। তো আমার এই টাইমে আমি রিলস বানাই তিনটা চারটা, তিনটা থেকে চারটা পাঁচটা বেজে যায় এরকম, মানে টাইম মানে এক ঘন্টা দেড় ঘন্টা আমাকে ভিডিও বানাতে লেগেই যায়, রেডি হতে, বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করতে, মানে অনেকটাই বুঝতেই পারছো। তো এরকমই মানে যেদিন খুব ব্যস্ত থাকি তো রেডি হয়ে ভিডিও দিতে পারছি না, যেহেতু আমি একা হাতে সংসারী, মানে বাড়ির বুঝতেই পারছো বাড়ির হাউস ওয়াইফ। তো আমি ভিডিও করছি এখন, কেমন লাগছে কমেন্টে জানাবে। তো প্রতিদিন ভালো লুক সাজা মানে অনেকটাই অসম্ভব। আর কাল থেকে আমার শরীরটা ভীষণ খারাপ, তার জন্য আজকে আমি কুর্তি আর প্লাজোটা পরে শর্ট ভিডিও দিব এখন। তো তোমরা যারা দেখছো ইউটিউবে, তো ইনস্টাগ্রামে ফেসবুকে যে অবশ্যই দেখবে, আমার তিন জায়গায় আইডি আছে। কেমন চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা বললাম খুব একটা ভালো ভাতিজ, ভালো। দেখো এই ছোট্ট এই মেয়েটা দেখতে পাচ্ছ না, নাইটি পরে আর ঘিয়া রঙের সোয়েটারটা পরে, এর একটা ছোট্ট বাচ্চা আছে, তবু এত ওর মনে এনজয়, মানে আনন্দ যাকে বলে। জানুয়ারি মাস শেষ হয়ে আসছে, সব বাচ্চার মাদের কাছে কুড়ি টাকা করে নিল আর সারাদিন বাচ্চাকে সামলালো, রান্না বান্না করবো। এখন তিনটার সময় ওদেরকে খেতে দিয়েছে, সবটি বাচ্চাকে খেতে দিয়েছে, মানে একটা বাচ্চার করে টাকা নিয়েছে আর দুটা বাচ্চা করে খেতে বসেছে বসেছে। যেমন আমার ছেলের মেয়ের টাকা দিয়েছে, ছেলেও বসে গেছে খেতে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তারপরে আমি সারাদিনে খাওয়া একদমই আমার তেড়েমেড়ে ডানটা হয়ে গেছে। আর এখন আমি খেতে বসেছি, যেহেতু সারাদিনে প্রচুর কাজ করলাম তার জন্য আমার খাওয়া ভালো মতো হয়নি। আর এখন সন্ধ্যাপাতি কাটার পরে আমি খেতে বসেছি। আর এখানে ছেলে মেয়েকে টিভি চালু করে দিয়েছি, টিভি দেখছে। আর আমি এখানে খাচ্ছি কবি আলুর ঝোল আর শিমের চচ্চড়ি, আর তোমাদের দাদাভাই আনে দিল আমাকে বেগনি চপ, এগুলো দিয়ে খাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।